নমস্কার, আমি দেবাশীষ শীল, বরিশাল বিভাগের বরগুনা জেলার ছেলে। europe এর দেশ kosovo যাওয়ার উদ্দেশ্যে আমি বিভিন্ন এজেন্সির দ্বারস্থ হই, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু তাদের সাথে কথা বললে ওইরকমভাবে ভালো না লাগার কারণে আপসেট হয়ে পড়ি। এরপর ঢাকায় অবস্থানরত আমার ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে তার মাধ্যমে মাদার কনসালটেন্টের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে তাদের অফিসে আসি। অফিস হাতিরপুল নাহার প্লাজার লিফটের 12। অফিসে আসার পরে তাদের সাথে কথা বলে তাদের কথা ভালো মনে লাগায় সকল কাগজপত্র প্রসেসিংয়ের জন্য তাদের কাছে তাদের দায়িত্ব দিই। এরপরে তারা প্রসেসিং করে work permit বের করে। work permit বের করার পরে visa প্রসেসিংয়ের জন্য এম্বাসি কন্ট্যাক্ট করে, এম্বাসি ফেস করে, এম্বাসিতে সকল কাগজপত্র জমা দিয়ে আসি। ভিসার জন্য ওয়েট করতে থাকি। এরপরে 2024 সালের 3 মাসের 14 তারিখে visa স্টাম্পিং হয়। এরও কিছুদিন পরেই আমি visa হাতে পাই। visa হাতে পেয়ে আমি খুবই খুশি। মাদার কনসালটেন্টকে এজন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তারা আমার স্বপ্ন পূরণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো visa প্রসেসিংয়ের পরে বিএমইটি ফিঙ্গার, তারপরে ট্রেনিং সার্টিফিকেট, সর্বশেষ ম্যান পাওয়ার করে দিতেও ওনারা অনেক ভূমিকা পালন করেছে। তাদের সততার সাথে কাজ করে তারা আমাকে প্রত্যেকটা পদক্ষেপে অতুলনীয়ভাবে সাহায্য করেছে। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা যদি কেউ visa প্রসেসিংয়ের ব্যাপারে কোনো তথ্যের প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই মাদার কনসালটেন্টের সাথে যোগাযোগ করবেন। তারা আপনাদেরকে সদুপদেশ বা সৎ পরামর্শটাই দিবে যে এটা আপনার জন্য উপকার হবে। সর্বোপরি কথা, আমার visa পেয়ে আমি অনেক খুশি। মাদার কনসালটেন্টকে আবারও ধন্যবাদ জানাই। তাদের কারণেই আজকে আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। কাল 2024 সালের 6 মাসের 11 তারিখ রোজ মঙ্গলবার আমার ফ্লাইট। সবাই আমার জন্য দোয়া করবেন, মাদার কনসালটেন্টের জন্য দোয়া করবেন, যাতে তারা বেকার যুবকদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যেই প্রসেসিং কাজ করতেছে তারা যেন তাদের যাত্রা আর আগাইয়ে নিতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। ওখানে গিয়ে আমার কি কাজ করতে হবে, তারপরে কত টাকা বেতন, সবই আমি পরবর্তী রিভিউতে আপনাদেরকে জানিয়ে দিব। এটা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন।